আসসালামু আলাইকুম। আমরা আছি আহ, গলাচিপা উপজেলার যে কাঞ্চনবাড়িয়া ইউনিয়ন আমখোলা, সেখানে এক বাড়িতে সিডরে একুশ জন লোক মারা গেছে। আমরা আজকে সেই বাস্তবতা শুনবো এক ভাইয়ের কাছে, যে সমুদ্রে ওই সময় ছিলেন, আহ, সিডরের সময় আহ, ঝড়ের কবলে পড়ে আহ, তিনি বাস্তবতা দেখছেন যে মানুষগুলো কিভাবে সিডরের সময় চরে মারা গিয়েছে। ভাই, আসলে আপনাদের ওই সময় যদি অভিজ্ঞতার কথা একটু যদি বলতেন, তাহলে অনেকে হয়তো বা জানতে পারতো যে আপনারা কিভাবে এই লোকগুলো উদ্ধার করছেন এবং মারা গেছে। আপনার বাড়ির যে একুশ জন লোক মারা গিয়েছে।
সিডরটা তো দুই হাজার সাতে, তা আমরা আবহাওয়া খারাপ হয়েছে, আমরা এত ওই বুঝতে পারি নাই। তা অনেক ঝড়াইছে, ঝরার পর আমরা আসতে পারি নাই সাগরের মাঝেই। তারপর অনেক মানুষ রাত বৃহস্পতিবার রাত্রে এটা ঘটনা, অনেক মানুষ ভাসছে যায়, অনেক বোট মার পড়ছে। মায়ের পড়ার পর আমরা যতটুকু সম্ভব ওই মানুষ উঠানোর চেষ্টা করছি, উঠেছিও তেইশ জন মানুষ আমাকে বোটে উঠেছি, আমাকে কাঁধে একশো পাঁচ পঞ্চাশ খান বোট ছিল, তার একশো পাঁচ পঞ্চাশ, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এক- একসাথে একশো পাঁচ পঞ্চাশটা বোট ছিল, মানে আম, বাঁধা অবস্থায়।
তারপরে তারপরে এই মানুষ উঠানোর পর রাত তো ভোরই গেল, ভোর হওয়ার পর তরের দিকে উঠলাম, ভাড়া হারিয়ে গেছে, তরের দিকে উঠতে দিই শৈলী গাছের লাগে মানুষ এখন এটা কেলা গেছে সোনার পশ্চিম ধারে যে পূব ধারে।
তারপরে কি হইলো? এইটা কোন জায়গা, কোন চরে উঠছেন আপনারা? মানে ওই যে চরম চরমন্তাজে সোনারচরের কলা গেছে চরে
হ্যাঁ হ্যাঁ। তারপরে অনেক মানুষ দেই এই পড়ে রয়েছে, এই ধারে পড়ে রয়েছে, হোতা খালে পড়ে রয়েছে, আবার গাছে বাজে রয়েছে। তা আমাকেও একবার থেকে একজন মানুষ মারা গেছে। তা একবারই এটা পলান পলান বাড়ি, এটা পলান কাঞ্চন বাড়িয়া পলান বাড়ি।
একুশ জন লোক মারা গেছে এক বাড়িতে। এটা কি বাড়ি, কোন জায়গায়, এটা কোন জায়গায়? আমখা
আমাকে আপনজন আত্মীয় স্বজন, আমার কাজের লোক টোক ওই যে নিচে আমরা নিজেরাই এরা তা মারা গেছে।
এইটা গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নের কাঞ্চনবাড়িয়া কল্যাণবাড়ির একুশ জন লোক মারা গেছে এই সিডরে।
জি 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 জি।
তারপরে
তারপর মারা যাওয়ার পর ওই হলেই আমরা হু কান্দাকাটি শুরু করছি। আর আমরা তো খাইনি সারা রাত কিছু, আগের দিন কিছু খাইনি, পেটে খিদে আমরা খুব অনেক কষ্ট করছি, কই বোঝান যাবে না, এগুলো যারা দেখছে এরাই ভালো বোঝে। তা ওই হলেই করি। তারপর আমার গলাচিপার আমাকে যে আপনজন যারা আছে এরা খবর পাইয়ে আমাকে আনার জন্য তৈরি হইলো। ওই কেউ টলার লই গেছে, কেউ স্কুল বুট লই গেছে, যতটুকু সম্ভব আর কি আমাকে আনছে। আনার পর আদৌ পর্যন্ত আজ পর্যন্ত এর দিকে কোনো সরকার কোনো কেউ খেয়াল করে নাই যে আসলে আমরা কি খেয়াল আছি। এখন এগুলো মনে উঠলে এটা এমন কোনো মানুষ নেই যে ইমোশনালি না পড়বে, কান্না কান্না হয়।
আপ- আ- আ- আপনার ওই যে ওই যে একুশ জন মারা গেছে তাদেরকে দাফন করছেন কোথায়?
এটা দেশের নেই, আনতে দুই একদিন সময় হয়েছে, পরে না লাগছে, ওই ওগলা মোগলা পেঁচাই রাখা লাগছে, কাপড় দূর পেঁচাই রাখা লাগছে, চাপাতি মতি গলা চিপন লই গেছে, অনেকের পাই নেই। আবার বুট মাইরও গেছে, যেমন দুই একটা বুট কেমন উপরেই পড়ছে, ওই আমাকে বোটের লগে আসলে আমরা ওই দড়ির ফাঁকা দিয়ে যতটুকু সম্ভব আমরা উঠে, আমাকে বোটটা তেইশ জন মানুষ উঠেছি, ভাসছে যায়, ভাসছে পানির মধ্যে দিয়ে একে দেয়। আবার আজ পর্যন্ত আর কোনো মানুষের গুরুত্ব দেয়নি আর কি। আমরা এখন অসহায়, আমাকে বাঁচানোর জন্য আমাকে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা যতটুকু সম্ভব এতটুকু করছে, হিন্দু পাড়া হোক মুসলমান হোক সবাই মিলিয়ে আমাকে খুব একটা মায়া হয়ে গেছে, আসলে অসহায় হয়ে গেছে। তাহলে গিয়ে অনেক মানুষের খাওয়ান টাওয়ান এটা ওটা ইত্যাদি মিলে গেছে।
আপনারা শুনতে পেরেছেন যে এই ভাইয়ের কষ্টের কথা। আসলে সিডরে হওয়ার পর তার বাড়িতে একুশ জন লোক মারা গেছে। এই গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নের কাঞ্চনবাড়িয়া গ্রামের পল্লান বাড়িতে একুশটি লোক মারা গেছে। সব লোককে পাওয়া যায়নি আজও পর্যন্ত। যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এক জায়গায় সমাহিত করা হয়েছে। আমরা জানবো আরেকবার কাছে যে বাস্তব অভিজ্ঞতা আহ, সম্পর্কে বলবেন আহ, যে আসলে আপনি আহ, তো সমুদ্রে ছিলেন আমি যতটুকু জেনেছি, আহ, কিন্তু আপনি আসলে এই বন্যার সময় আহ, মানে কোন অবস্থা ছিলেন?
আমরা বন্যার অবস্থায় সাগরে ছিলাম, দেহি মেঘ মেঘ কালো মেঘ, ঝড় আর ঝড়, আমরা কোনো দিকে যাইতে পারি নাই। লাস্টে ওই জায়গায় গ্রাফি হালাইছি, গ্রাফি হালানোর পরে দেখি যে কোনো কায়দায় থাকা যায় না, এ পানি এসে ও পানি এসে, এই কেউ পট বাঁধে, কেউ কইতেছে বাঁশের লাগে পট বান্ধা তোমরা ই করো রেডি করো, বাঁচার কোনো কায়দা নাই। এই লাস্টে দি অনেক দেখি লাশ এই জায়গাতে ভাসছে যায়, ওই জায়গাতে ভাসছে যায়, মানুষ সাঁতুরিয়ে যায়, কিছু মানুষ দড়ি দিয়ে পাক্কা দিয়া, দড়ি তো বুঝবেন না, ওই রশি পাক্কা দিয়ে উঠায়, ওই উঠাইছি, কেউ বাঁশ দিছে, বাঁশ দিয়ে উঠাইছি। উঠানোর পরে সকালে হয়ে যায়, সকালে উঠতে দেখি যে অনেক মানুষজন মারা গেছে, এই জায়গায় লাশ, ওই জায়গায় লাশ, কেউ গাছ উঠতে রয়েছে, ওই শৈলা গাছ, ওইটা সোনার চর কলা গাছিয়া।
এই যে যে সময় এই যে অনেক বছর হয়ে গেছে এই যে সিডর হইছে, এ, বিষয় হলো যে যে সময় আপনার এই যে মনে ওঠে এই সিডরের কথা, সেটা কেমন লাগে?
জি, হ্যাঁ, সেটা ওই ওই কথা মনে উড়ান যায় না, উড়ান যায় না। আমার বোন মারা গেছে, আমার সুমন্দির বউ মারা গেছে, আমার জ্যেষ্ঠিনী মারা গেছে, আমার আত্মীয় স্বজনই মারা গেছে প্রায় একুশ জনের মতন। একুশ জনের ভিতরে মনে করেন লাশ পাইছি যে দশ বারো জন লাশ পাওয়া গেছে, আর কোনো লাশ আজও পর্যন্ত পাই নাই। আর আমরা মনে করেন অনেক খোঁজাখুঁজি করছি, হ্যাঁ, আজও পর্যন্ত লাশের কোনো হদিস পাওয়া গেল না।
আপনারা শুনতে পেরেছেন যে ভাই আপন একুশ জন পরিবারের লোক মারা গেছে, বিভিন্ন আত্মীয় স্বজন একই বাড়ির, কিন্তু সব লোকজনকে আজও পর্যন্ত পাওয়া যায়নি। অনেক খোঁজ খবর নিয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন হসপিটালে, বিভিন্ন ইউনিয়ন এবং সমুদ্রে, কিন্তু যাদেরকে পাওয়া গেছে তাদেরকে নিয়ে এই গলাচিপা উপজেলা আমখোলা ইউনিয়নে কাঞ্চনবাড়িয়া পলানবাড়ি সমাহিত করেছে। আমরা জানবো আরেক ভাই, আর এক হিন্দু ভাইয়ের কাছে। ভাই একটু আসেন। আসলে আপনি তো শুনছি সমুদ্রে মাছ
আমি সমুদ্রে না, আমি চরমন্তাজ আমার ব্যবসা ছিল।
চর্মর ব্যবসা ছিল না আসলে, যদি একটু বলেন মানে আমাদের এলাকার আসলে কারা কারা মারা গেছে কিভাবে এবং কিভাবে?
হ্যাঁ, ওই ব্যবসা আমাদের এলাকার বহুত লোক মারা গেছে। এই আমাদের আমাদের গ্রামের বাড়ি এই বাউরিয়া, আমাদের বালাবাড়ি আমখোলা বাড়ি বাউরিয়া।
আমখালা বাউরিয়া।
কিন্তু আমাদের এই ইউনিয়নের লোক পলান বাড়ির একুশ জন লোক মারা গেছে, সেটা আমাকে জানা আছে। এবং আমরা দেখছি কিছু যা লাশ নিয়ে এসে তখন আমরা ওই ব্যবসা কেন্দ্রে ওরা থামাইছে বা ওদেরকে আমরা সহযোগিতা করছি। আর একটা ছেলে পাইছিলাম আমি, আপনার পাতিলে ভাসিয়ে আইছে, সে বাচ্চাটার বয়স ছিল আহ সাত থেকে আট বছর। ওই ছেলেটা যখন পাইছে, ওই ছেলেটা অজ্ঞান অবস্থায় আমি বাসায় নিয়ে ওরে খাওয়া দাওয়া করি। তারপর সাংবাদিকের কাছে হস্তক্ষেপ করা হয়েছে বা ওই ছেলেটার বাড়ি ছিল হরিদেবপুর।
ওর ওর কাছ থেকে সাংবাদিকরা আসছে, তো সে সময় আমাকে বলছে যে আপনি কীভাবে পাইলেন? আমি বলছি যে আমি এইভাবে ওকে পাইলে বিচার পাচ্ছি পাইছি।
পাতিলে পাইছেন, কত বছর বয়স হবে?
তখন ওর বয়স সাত থেকে আট বছর হইতে পারে।
সম্ভবত ওই যে কোনো পরিবার তাকে পাতিলে রেখে হয়তো বা এরা মারা গেছে বা ইয়া চলে গেছে বা বা- বাসায় নিয়ে গেছে, ও পাতিলের ভিতরে ভাসতে ভাসতে আপনার ওই চরে গিয়ে বাজছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, চরমতাজ এই বাজছে। এবং শহরে আমরা অনেক ক্লাস দেখছি, আমরা অনেক চিনি না, কিন্তু আমরা ওই জায়গায়, আমি ওই জায়গার ব্যবসা করি।
ওইটাকে ছেলে না মেয়ে ছিল?
ছেলে।
আহ, আপনারা শুনতে পেরেছেন যে আসলে সিডরের সময় হয়তো বা কোনো অসহায় এক পরিবার তারা নিজেরা আহ না বাঁচলেও তার সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য তারা পাতিলের ভিতরে ভাসিয়ে দিয়ে তারা হয়তো বা আজও পর্যন্ত তাদেরকে পাওয়া যায়নি। সন্তানটি অবশ্যই ভাই পেয়েছেন পাতিলে ভাসা অবস্থায়, আহ, চরে আইয়া বাজার পরে তিনি উদ্ধার করেছেন। আমরা জানবো আর এক আঙ্কেলের কাছে যে আহ, এই যে তার আহ, মানে বাস্তব অভিজ্ঞতাটা বলবেন আমাদের কাছে। আহ, তার আত্মীয় স্বজন মারা গেছে, সেও একজন আহ, জেলে। আসলে আহ, কিভাবে কি হইলো একটু যদি বিস্তারিত বলতেন আমাদেরকে সিডরের সময়।
আমরা তো ওই সিটারের সময় নদীতে ছিলাম, আমরা অসহায় হয়ে গেছি, যা ঝড় ছাড়ছে খুব পরিমাণ। এরপর আমরা ওই কুলে রাত রাত পোয়ায় পোয়ায় বাপ এই সময় কালে আইছি, আইয়া কুলে দেখি যে লাশ আর লাশ, এই এই এখানে মানুষ ওখানে মানুষ সব মারা গেছে। হ্যাঁ, আমরা অনাহারে দুর্বল হয়ে গেছি। হ্যাঁ, এরপর দিনে দিনের বেলা দিন পরিষ্কার হয়ে গেছে। তারপর তো ই আইছে ও আইছে, অনেক মানুষ আইছে, অনেক ট্রলার আইছে, এই আই আমাকে কিছু খাদ্য খাদ্য দিয়েছে, আমরা এইকে দেয় ওই জায়গায় রয়েছি। তারপর লাশ আমাদেরই আত্মীয় স্বজন পল্লানবাড়ির একজন লোক পাই নেই। শেষে ওই আরে টোয়াইছি আরে টোয়াইছি, এই নাম বিচি বিচি পাইছি, কতেক দুই দিন তিন দিন পর পাইছি। কতেক গেছে ফুলিয়া বড় হয়ে গেছে, চিনন যায় না। এই এই এরপর আমরা শেষে অনেক কিছু পর আমাকে কেউ কিছু কোনো আর্থিক সাহায্য করে নাই, আমাকে দুর্বল।
এই এখন এখন কি করেন আপনি?
আমি এখন ওই কৃষিকাজ করি।
মানে ওই জেলে কাজ আর করেন না?
না, আমার সর্বহারা হয়ে গেছি আমি। ওই সব সর্ব সর্বস্থলই সব শেষ আমার, আমার কিছু নাই বর্তমানে।
আ-
এই এখন ওই কৃষিকাজ করি। এই এইটা আমার
এদের সময় মনে ওঠে আপনার সিডরের কথা, এই সময় কেমন লাগে মনে হয়?
সেকালে মনটা কইজেটা হা হা করে, কইতে পারি না, কথা বলতে পারি না, সিটারে কথা উঠলে কথাই কইতে পারি না।
প্রিয় দর্শক, আমি আছি এখন গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নের কাঞ্চনবাড়িয়া গ্রামে, যে গ্রামে এই যে দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরে একুশ জন মারা গিয়েছে এই এলাকায় একই বাড়িতে, যেটার বলে পাহলান বাড়ি। তারা সমুদ্রে গিয়েছিল মাছ ধরার জন্য এবং চর হেয়ারে গিয়েছিল মাছ সংগ্রহ করার জন্য।
সেই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে সেই সিডরের রাত্রে এই পলান বাড়ির একুশ জন লোক মারা গিয়েছে। আমরা শুনেছিলাম তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে তাদের সেই অভিজ্ঞতার কথা। প্রিয় দর্শক, আপনার এলাকার চারপাশে নানা সমস্যা ভোগান্তি চিত্র তুলে ধরবে আজকের গলাচিপা। এসব তথ্য জানাতে ফোন করুন এই নাম্বারে। আমি সোহাগ রহমান পৌঁছে যাব আপনাদের কাছে। আপনাদের দুঃখ দুর্দশা চিত্র তুলে ধরবে আজকের গলাচিপা। সবসময় চোখ রাখুন আজকের গলাচিপার দিকে।